আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজ আপনাদেরকে আমরা জানাবো স্বপ্নের সহবাস এবং তালাক, লজ্জাস্থানের দিকে তাকানো, এই বিষয়গুলো আপনাদেরকে ইনশাল্লাহ বিস্তারিত জানানোর জন্য আপনাদের সাথে আছি আমি মাওলানা kazi amin at tafhim। স্বপ্নে এই বিষয়গুলো দেখলে কি হয়, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দেখুন, স্বপ্ন নবুয়তের 46 ভাগের এক ভাগ স্বপ্ন শেষ জামানায় সত্যি হয় বলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু ভবিষ্যৎবাণী আগেই করে গিয়েছিলেন। সুতরাং স্বপ্ন যারা জ্ঞানী, যারা বুঝমান, যারা বুদ্ধিমান, তারা তো স্বপ্ন থেকে ভালো কিছু নেওয়ার চেষ্টা করে। আর যারা বুদ্ধিমান নয় তারা তো নিছক একটা স্বপ্নই মনে করে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আসুন আমরা জেনে নেই স্বপ্নের সহবাস। শুরুতেই আমরা জেনে নেই স্বপ্নের সহবাস দেখলে কি হয়, স্বামীর সাথে হোক বা অন্যের সাথে হোক, এই বিষয়গুলো আসুন আমরা একটু জেনে নেই। দেখুন, আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহি কিন্তু এই বিষয়টা বলেছেন, এবং আমি কোরআন হাদিস রিসার্চ করে, বিভিন্ন কিছু রিসার্চ করে কিন্তু আমি আপনাদেরকে এই বিষয়টা আমি ব্যাখ্যা করছি। সম্মানিত দর্শক শ্রোতা, দেখুন, স্বপ্নে কোনো নাম করা মহিলার সঙ্গে সহবাস করতে দেখলে স্বপ্ন দশটার ঘরের অধিবাসীরা দুনিয়ার অনেক কল্যাণ লাভ করবে, অশেষ কল্যাণ লাভ করবে। যে কোনো নাম করা সুন্দরী বা ভালো কোনো মহিলার সাথে সহবাস করছে দেখলে তাহলে অনেক কল্যাণ লাভ করবে, দুনিয়াতে যা সে কল্পনাও করতে পারছিল না এগুলো সে পাবে। যদি দেখে সহবাস করেনি কিন্তু সহবাসের দ্বার প্রান্তে পৌঁছেছে, তাহলে বুঝতে হবে তার পরিবার আগের তুলনায় কম সম্পদ পাবে, একটু সম্পদ কমে যাবে, মানে কম সম্পদ পাবে, সম্পদ পাবে কিন্তু একটু কম পাবে তুলনামূলক। কোনো পুরুষকে চুম্বন করতে বা কামোদ্দীপনার সঙ্গে সহবাস করতে দেখলে আগের তুলনায় তার সম্পদ কিছুটা হ্রাস পাবে। তাহলে আমরা এই বিষয়গুলো বুঝলাম। মহিলাদের সাথে সহবাস করতে দেখলে কল্যাণ পাওয়া যাবে। সহবাস করেনি কিন্তু সহবাসের দ্বার প্রান্তে যদি পৌঁছে তাহলে তার পরিবারের আগের তুলনায় একটু কম সম্পদ পাবে। কোনো পুরুষকে যদি চুম্বন করতে দেখে বা কামোদ্দীপনায় সহবাস করতে দেখে তাহলে আগের তুলনায় তার সম্পদ একটু কম হবে। তো এই ক্ষেত্রে আল্লাহর কাছে দোয়া করতে হবে যেন আল্লাহ পাক আপনাকে, আমাকে এবং সম্পদ যেন আল্লাহ পাক বাড়িয়ে দেন। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে বিষয়টা দেখুন, আমরা একটু জেনে নেই। কোনো পুরুষকে যদি কামোদ্দীপক চুম্মু দিতে দেখে, চুম্মু দিতে দেখছেন কোনো পুরুষকে, সেই পুরুষ থেকে কল্যাণ অর্জন করবে ইনশাআল্লাহ। যদি মৃত ব্যক্তির সঙ্গে সহবাস করতে দেখে তাহলে মৃত ব্যক্তির বাড়িতে কি না তা অস্পষ্ট হলে বুঝতে হবে সে মারা যাবে। মৃত ব্যক্তির সাথে সহবাস করতে দেখলে এটা মৃত ব্যক্তির বাড়িতে হয়েছে কিনা, এটা যদি অস্পষ্ট হয় তাহলে সে মারা যাওয়ার সম্ভাবনা আছে। আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন ইমানে আমলে ভালোর সাথে যেন আল্লাহ পাক আপনাকে ডাক দিয়ে নিয়ে যান। এটা এই দোয়াটাই করতে হবে এবং দান সদকা বেশি করে করতে হবে। যদি বাড়িটা মৃত ব্যক্তির নির্দিষ্ট বাড়ি হয় তাহলে তার সম্পদ একটু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ মৃত ব্যক্তি তো সে তো মৃত। সম্মানিত দর্শক শ্রোতা, স্বপ্নদোষটা মহিলার সঙ্গে পিছনের রাস্তা দিয়ে পায়ুপথ দিয়ে সহবাস করতে দেখলে বুঝতে হবে সে কোনো বিষয়কে পদ্ধতি ছাড়াই পাওয়ার চেষ্টা করবে, অর্থাৎ যে নিয়ম আছে এই নিয়ম ছাড়াই পাওয়ার চেষ্টা করবে। হ্যাঁ, কোনো মহিলার পায়ুপথ দিয়ে বা পিছনের পথ দিয়ে যদি সহবাস করার চেষ্টা করে তাহলে বা সহবাস করে তাহলে পদ্ধতি ছাড়া হারাম পন্থায় হতে পারে, বৈধ পন্থায় কিন্তু এটাকে খারাপ পন্থায় আমরা বলবো যদি পাওয়ার চেষ্টা করবে। তো বাদশাহ নিষিদ্ধ স্থানে প্রবেশ করে অথবা তার স্ত্রী হায়েজ হয়েছে জেনেও সহবাস করতে দেখে, বাদশাহ নিষেধ করেছে এই জায়গায় গিয়েছে এবং হায়েজ, স্ত্রী হায়েজ অবস্থা স্বপ্ন দেখলো হায়েজ হয়েছে কিন্তু তারপরও সহবাস করেছে, তাহলে স্বপ্নদোষটা হারাম কাজে লিপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং হারাম কাজে লিপ্ত হবে, এটা কিন্তু শতভাগ সত্য একটা স্বপ্ন হয়ে থাকে। হায়েজ থেকে পবিত্র হওয়ার আগেই মহিলার সঙ্গে সহবাস করতে দেখলে বুঝতে হবে তার স্ত্রী থেকে তার প্রয়োজন পূরণ করতে পারবে। হায়েজ থেকে পবিত্র হওয়ার আগেই মহিলার সঙ্গে সহবাস করতে দেখলে বুঝতে হবে তার স্ত্রী থেকে তার প্রয়োজন পূরণ করতে পারবে, অর্থাৎ স্ত্রী দ্বারা তার যে কোনো প্রয়োজন সে মেটাতে পারবে। ফলে স্ত্রী যে কাজের মাঝে দেরি করেছে সে এটার মাঝে দ্রুত তার আশ্রয় নেবে। স্ত্রী আস্তে আস্তে কাজ করলেও কিন্তু ওই পুরুষ দ্রুততার সাথে এর ফল ভোগ করতে পারবে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা এই বিষয়টা কিন্তু জানলাম যে সহবাস করার বিষয়ে। দেখুন, এরপরে আমরা যে বিষয়টা জানবো, স্ত্রীর লজ্জাস্থানের দিকে যদি তাকানো হয় অথবা অন্য কোনো মহিলার লজ্জাস্থানের দিকে যদি কামভাব নিয়ে তাকাতে বা স্পর্শ করতে দেখলে বুঝতে হবে সে অবৈধ ব্যবসা করবে। যদি কেউ স্বপ্নে উলঙ্গ মহিলাকে তার অবগতি ছাড়া দেখে তাহলে বুঝতে হবে তার পদস্খলন ঘটবে। তার অনুমতি ছাড়া উলঙ্গ মহিলাকে দেখছে তাহলে তার পদস্খলন হবে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা এখানে যে বিষয়টা জানবো, অনেকে আমাদের কাছে এই প্রশ্নটাও করে থাকেন যে হুজুর, আমরা আমাদের স্বামীর সাথে সহবাস করতে দেখি, যদি কোনো স্ত্রীর লোক যদি দেখে স্বপ্নে নিজের স্বামীর সাথে সহবাস করতে দেখে এবং স্বামী তার নিকটেই যদি থাকে তবে এর কোনো ফলাফল হয় না বলে আমরা সুলেমানি খাবনামা সহ আহলাম, তাফসিরুল আহলাম কিতাবে পেয়েছি এবং বিভিন্ন স্বপ্নের খাবনামা গ্রন্থে পেয়েছি, এবং আমরা এই বিষয়টাও দেখেছি অধিকাংশ সময় এই বিষয়টাই ঘটে যে তার কোনো ফলাফলই থাকে না। স্বামীর সাথে সহবাস করছে কিন্তু স্বামী নিকটে আছে, তার কোনো ফলাফল নেই। কিন্তু স্বামী যদি বিদেশে থাকে, কিন্তু দেখছেন স্বামীর সাথে সহবাস করছেন, এই ক্ষেত্রে স্বামী কিন্তু অন্যত্র বিবাহ করার সম্ভাবনা, অর্থাৎ খারাপ কাজে মানে একটু মন তার উতাল পাতাল করবে অন্য মহিলার সাথে একটু সময় ক্ষেপণ করার এবং একটু তার সাথে সম্পর্ক করার, এরকম যদি হয় তাহলে আপনি একটু সাবধান হয়ে যাবেন এবং সর্বোচ্চ চেষ্টা করবেন আল্লাহর কাছে দোয়া করে তাকে ভালো পথে ফিরিয়ে আনার। দেখুন, যদি কোনো বিধবা স্ত্রী লোক এমন দেখে যে তার সন্তান এমন দেখে যদি কোনো বিধবা স্ত্রী লোক তার স্বামীর সাথে সহবাস করছে, তাহলে তার সন্তানের অথবা তার নিজের মৃত্যু হওয়ার সম্ভাবনা আছে। নিজের মৃত্যু অথবা স্বামীর নিজের মৃত্যু অথবা তার সন্তানের মৃত্যু হওয়ার সম্ভাবনা আছে। আল্লাহর কাছে খুব বেশি বেশি করে আল্লাহর কাছে কিন্তু আপনার আশ্রয় চাইতে হবে। তাহলে আল্লাহর কাছে আশ্রয় চাইলে আল্লাহ পাক কিন্তু বিষয়টাকে অন্যরকমভাবে মিটিয়ে দিতে পারেন। স্বপ্নে যদি স্ত্রীকে তালাক দিতে দেখেন তাহলে বুঝতে হবে তার ক্ষমতা কিছুটা হ্রাস পাবে বা কমে যাবে। স্ত্রীকে তালাক দেওয়া এটা ভালো স্বপ্ন নয়। স্বপ্নের ভিতরে গভর্নর যদি দেখে তার স্ত্রীকে তালাক দিয়েছে তাহলে বুঝতে হবে তাকে ওই পদ থেকে অপসারণ করা হবে। তো এভাবে যদি কোনো চাকরিজীবী দেখে বা কোনো কর্মচারী কারিগর দেখে তাহলে তাদের পেশা বা চাকরি থেকে ইস্তফা লাভের সম্ভাবনা আছে। স্বপ্নে যদি আপনার এই বিষয়গুলো যদি দেখেন যে স্ত্রীর লজ্জাস্থানের দিকে তাকাতে বা অন্য কোনো মহিলার লজ্জাস্থানের দিকে কামভাব নিয়ে তাকাতে বা স্পর্শ করতে দেখলে বুঝতে হবে সে অবৈধ ব্যবসা বাণিজ্য করার সম্ভাবনা রয়েছে। যদি কেউ স্বপ্নে উলঙ্গ মহিলাকে দেখে তাহলে তার পদস্খলন হওয়ার সম্ভাবনা আছে। তো এই বিষয়গুলো কিন্তু আমরা একটু দেখলাম বা বুঝলাম। এখন আসুন আমরা যে জেনে নেই যে কোনো মহিলার স্বামী, কোনো মহিলা বা পুরুষ যদি দেখে যে তার স্ত্রী লোক নিজের স্তন থেকে দুধ পড়ে যেতে দেখে, তা কোনো পুরুষ তার স্ত্রীর নিজের স্তন হতে দুধ পড়ে যেতে দেখে তার ধন সম্পদ আসবে, সুখ শান্তি আসবে। মহিলারাও যদি দেখে যে তার স্তন থেকে দুধ পড়ে যাচ্ছে, এক্ষেত্রে অনেক ধন সম্পদের মালিক হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। সম্মানিত দর্শক ও শ্রোতা, তাহলে আমরা এই বিষয়টা কিন্তু জানলাম। ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে অন্য বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন, স্বপ্ন কিন্তু আল্লাহর পক্ষ থেকে আসে, কিছু কিছু স্বপ্ন শয়তানের পক্ষ থেকে আসে। আল্লাহর পক্ষ থেকে ভালো ইঙ্গিতবাহী স্বপ্নগুলোই সাধারণত আমরা বলে থাকি, আর খারাপ ইঙ্গিতবাহী যেগুলো ভয়ঙ্কর, অনেক ধরনের ভয়ঙ্কর বিপদ আপদের মতো মনে হয় বা খারাপ লাগে, এমনটা কিন্তু শয়তানের পক্ষ থেকেই কিন্তু এসে থাকে। এই জন্য সব খারাপ স্বপ্ন দেখলে সাথে সাথে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে, আল্লাহ তোমার কাছে আশ্রয় চাই এবং আমাদের খারাপ স্বপ্ন থেকে তুমি আমাদেরকে হেফাজত করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্বপ্ন দেখলেই তিনটা কাজ করতে হবে। একটা হলো স্বপ্ন থেকে উঠে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতে হবে, বাম দিকে তিনবার থুতু ফেলতে হবে, হ্যাঁ, তারপর আল্লাহর কাছে কিন্তু দোয়া করতে হবে এবং বিপদ থেকে মুক্তির জন্য, উদ্ধারের জন্য আপনি আল্লাহর রাস্তায় কিছু দান সদকা করে দিবেন, দেখবেন আল্লাহ পাক আপনাকে হেফাজত করবে। সম্মানিত দর্শক ও শ্রোতা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।